এই পাকুল্লা মসজিদের স্থাপত্যের কিন্তু একটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। আমরা লক্ষ্য করছি এই পাকুল্লা মসজিদের উত্তর এবং দক্ষিণে দুটো স্থাপত্য নকশা এমনভাবে করা হয়েছে কুড়ে ঘর আকৃতির। আমরা এই ধরনের কুড়ে ঘর আকৃতির নকশা লক্ষ্য করেছি কিশোরগঞ্জের কয়েকটি মসজিদে, ঢাকা শহরে শাহবাজ মসজিদে এবং আরও অন্যান্য জায়গায়। সেই কুড়েঘর আকৃতির স্থাপত্য নকশা যা এখনও বিদ্যমান, এই নকশাগুলো যে এখনও অস্তিত্ব অক্ষুণ্ণ আছে, অর্থাৎ স্থাপত্যের কোনো অংশে ছোঁয়া হয়নি, ভাঙা হয়নি, ধরা হয়নি, যাতে করে এই মসজিদের স্থাপত্য নকশা আজকে চারশত বছরেরও বেশি সময় ধরে অক্ষুণ্ণ আছে। যে কোনো মুসল্লি, যে কোনো দর্শনার্থী দেশ বিদেশ থেকে দেখতে আসেন, লক্ষ্য করবেন যে এই মসজিদের উত্তর এবং দক্ষিণে এই কুড়ে ঘর আকৃতির এত চমৎকার স্থাপত্য নকশা।